আমি এখানে মাছটা কেটে নিচ্ছি। আমি এখানে তেলাপিয়া মাছটা নিয়েছি, লবণ দিয়ে দিছি, হলুদ, মরিচ, মাছের মশলা, অল্প কর্নফ্লাওয়ার দিয়ে পানি দিয়ে মিক্সড করে নিচ্ছি। হালকা একটু লেবুর রস দিচ্ছি। এখন মাছটার সাথে মশলাগুলো ভালোভাবে মিশাচ্ছি। আর দিয়ে দিচ্ছি তেল। তেলগুলো গরম করতেছি। গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি মাছটা। মশলাগুলো পাকে পাকে দিয়ে দিচ্ছি ভালো করে। এপিট ওপিট সুন্দর করে ভেজে নিব, লাল লাল করে একটু মচমচা করে ভেজে নিব। অনেক মজা হয়েছে, অনেক মজা। আপনারা কারা কারা এরকম আস্ত মাছ ভাজি পছন্দ করেন? আমার কাছে অনেক ভালো লাগে। মাছটা একটু মচমচে করে নিই, এপিট ওপিট সুন্দর করে ভেজে নিন। এরকম আস্ত মাছ ভাজি খেতে কাদের ভালো লাগে কমেন্টে বলে যাবেন। এরকম মিডিয়াম টু লো হিটে দিয়ে আস্তে আস্তে ভেজে নেবেন। জালটা যদি বাড়াই দেন তাহলে মাছটা ভিতরে কেঁচা থেকে যাবে।
এক পাশ ও পাশ সুন্দর করে ভেজে নিচ্ছি, মচমচা করে ভেজে নিচ্ছি। এরকম আশেপাশে চেটে পাটে সবটাই মচমচা করে ভেজে নিচ্ছি। জালটা একদম লো হিটে দিবেন, আস্তে আস্তে ভাজি করবেন, তাহলে স্বাদটা বেড়ে যাবে, ভিতরে সহ হয়ে যাবে, ভিতরে সহ মচমচা হয়ে যাবে। আমার কাছে এরকম আস্তে আস্তে ভাজি করলে অনেক মজা লাগে। এখন মাছটা রেডি। আমি অল্প হিটে মাছটা ভেজে ভাজি করছি।